হ্যালো আমার ভালো বন্ধুরা সবাই, দেখো আজকে আমি না আমলকি দিয়ে একটা জিনিস বানাবো। তা সবাই এমনি ভাপে সিদ্ধ করে, আমি কিন্তু ভাপে করব না, ভাপেই মানে প্রেসারে সিটি দেবো। দেখো কিভাবে একটুকু জলও থাকবে না আর আমলকিটাও সিদ্ধ হয়ে যাবে। ভাপে করলে থালার উপরে না ওর কালো জলটা পড়ে, সেটা আবার আলাদা, এর কিন্তু জলও পড়বে না কিছু না, থাকবে এটা, এর মধ্যে জলটাই থেকে যাবে। দেখো অল্প একটু জল দিলাম, কিন্তু আমি জল দিয়ে অল্প একটু জল দিয়েছি, এই জলটা সব টেনেই নেবে। এখন আটকে দিয়ে গ্যাসে দেখো কেমন ফুচফুচ করে উঠছে, ফুচফুচ করছে, কিন্তু এটা কিন্তু সিটিও পড়েনি কিছু নাই, যে ভাপটা উঠছে। আমি এখন গ্যাসটা নিভিয়ে দিলাম। এখন এটা এই অবস্থায় থাকবে ঠান্ডা হওয়া অবধি, খুব ঠান্ডা না, অল্প ঠান্ডা, কিছুক্ষণ থাকবে, 10 মিনিট থাকলেই জিনিসটা সিদ্ধ হয়ে যাবে, পুরো ভাপে সিদ্ধ হয়ে গেল। তাহলে কি হলো, জলটা এর মধ্যে থাকলো আর জলটাও টেনে নেবে আর এটাও সিদ্ধ হয়ে যাবে ভাপে। দেখো পরে আমি তোমাদের খুলে দেখাবো কিভাবে সিদ্ধ হয়েছে। এইভাবে প্রেশার কুকারটা নামিয়ে রেখে দিলাম। এই দেখো কতটুকুনি জল আছে, খুললাম তো, এই যে দেখো কতটুকুনি জল, এই দেখো, এই দেখো, এইটুখানি তোমরা খেয়েও নিতে পারো, মাথায়ও দিতে পারো। আর দেখো আমলকিগুলো কেমন সিদ্ধ হয়ে গেছে, দেখো, দেখেছো? এখন এগুলো কি করি দেখবে, এগুলো ছাড়িয়ে নেবো আগে, দানাগুলো আগে ছাড়িয়ে নেবো আমলকির সব। আমলকিগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এই যে আঠিগুলো দেখো, এই যে দেখেছে, জল দেখেছে, জল নেই, একটুখানি জল ও মাথা দিয়ে দিলে হয়, এক ফোঁটা এই যে নেই কিছু। এই যে আমলকিগুলো ঠান্ডা হোক ভালো করে মিক্সিতে দেবো। এই দেখো কি মশলাটা দেবো, মশলাটা আগে ভেজে নিচ্ছি। ছোটো এলাচ, বড় এলাচ, গোলমরিচ, তারপরে দারচিনি, এলাচ, এই তেজপাতা, একটা শুকনো লঙ্কা, মৌরি, জোয়ান, একটু জিরে, আর এই যে দেখো, আর একটু জায়ফল, একটুখানি জয়িত্রী, এগুলো একটু ভালো করে ভেজে নেব। ভালো ভেজে নিয়ে এগুলো তারপরে আমি শিলনোড়ায় গুঁড়ো করে নেবো বা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারো। এটা হচ্ছে এই মশলাটা ভেজে নিচ্ছি ভালো করে। আমি একটা লঙ্কা দিয়েছি, যেহেতু একটু জোয়ান দিয়েছি, জোয়ানেরও ঝাল আছে, গোলমরিচের ঝাল আছে, আর সামান্য একটা লঙ্কা দিয়েছি, এই যে ছোট্ট একটা লঙ্কা দিয়েছি এর সঙ্গে, মানে সব রকমেরই দিয়ে দিয়েছি। তোমরা লঙ্কাটা না দিলেও পারো, খালি গোলমরিচ আর জোয়ানের ঝালটাও রাখলে পারো। দেখো এটা একটা ভালো করে ভেজে আমি পেস্ট করে নিচ্ছি। আদা দিয়েছি, খেজুর দিচ্ছে, আর তুলসী পাতা, এই যে তুলসী পাতা আমি যেহেতু বাড়িতে বানাচ্ছি একটু বেশি করে তুলসী পাতা দিয়েছি। আর দেখো আমি কাঁচা হলুদই গুঁড়ো করে রেখেছিলাম শুকিয়ে, সেই কাঁচা হলুদটা দিচ্ছি আমি, আর এর জন্য গোটা কাঁচা হলুদ দিলাম না কেটে, কাঁচা এইটাই কাঁচা হলুদটাই আমি শুকিয়ে গুঁড়ো করে রেখেছি বাড়িতে, তাই ওই কিছুটা কাঁচা হলুদের গুঁড়োই দিয়ে দিলাম। তোমরা এমনি কাঁচা হলুদ বাজার দিয়ে এনে সেটাকে কেটে একসঙ্গেই পেস্ট করে নেবে। যে আমি এখন পেস্টটা করে নিই, আমলকিগুলো পেস্ট করে নিচ্ছি, হ্যাঁ ভালো করে। আর ওই আমলকি একটুখানি জল ছিল না যেটা ভাপিয়েছি, ওই জল দিয়েই পেস্ট করে নিচ্ছি।